Judge a book by its cover, এই প্রবাদ বাক্যটা হয়তো আমরা সবাই শুনেছি, কিন্তু কখনো অনুভব করতে পারিনি। তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে নিশ্চয়ই পারবেন, কারণ আজকে আপনি এমন সব বাড়ি দেখতে চলেছেন যেগুলো বাইরে থেকে দেখতে জরাজীর্ণ কুড়ে ঘর মনে হলেও ভেতরটা যেন রাজপ্রাসাদ। তো আর কথা না বাড়িয়ে চলুন এবারের মতো চমকে ওঠা যাক। সত্যি করে বলুন তো, আপনি কি এমন বাড়িতে থাকতে পছন্দ করবেন? না বলার আগে একটু অপেক্ষা করুন। কি এখন কি মনে হচ্ছে? হ্যাঁ, একজন ব্যক্তি এমনই সাধারণ একটা অ্যাপার্টমেন্টকে এমনভাবে ট্রান্সফর্ম করেছে যেটা কিনা আপনার আমার অনেকের কাছেই হয়তো ড্রিম হাউস। বাড়িটার মধ্যে প্রত্যেকটা ডিভাইসই অনেক বেশি দামের। হ্যাঁ, এটা হয়তো আমাদের অনেকের জন্যই শিক্ষা, এজন্যই বলা হয় don't জাজ a book by its cover. Superhero movie লাভারদের জন্য খুবই স্পেশালভাবে তৈরি করা হয়েছে এই বাড়িটা। বাড়িটার গোপন বেসমেন্টগুলো দেখলে যেন মনে হবে এটাই সব সুপারহিরোদের গোপন আস্তানা। অত্যন্ত দক্ষ কিছু প্রকৌশলী মিলে এই বাড়িটা তৈরি করেছে। দেখে মনে হবে এখানে যেন আয়রন ম্যান বা টনি স্টার্ক থাকে। হংকংয়ে একটু থাকার জায়গা খুঁজে পাওয়া যেন অনেক কঠিন, যদিও এই সমস্যাটা বেশিরভাগ বড় শহরেই দেখা যায়। তবে একজন আর্কিটেক্ট এই সমস্যার বেশ চমৎকার একটা সমাধান নিয়ে এসেছে। সে পুরনো ড্রেনের বড় পাইপকে কিভাবে ট্রান্সফর্ম করে একটা বিলাসবহুল থাকার জায়গা বানিয়ে নেওয়া যায় তা দেখিয়ে দিয়েছে। মূলত এগুলো বড় বড় কংক্রিটের ব্লক পাইপ দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে কিন্তু একজন মানুষের থাকার জন্য যথেষ্ট স্পেস রয়েছে, যেটা ভেতর থেকে দেখতে একটা সাধারণ অ্যাপার্টমেন্টের মতোই মনে হবে। শুধু পার্থক্য এতটুকুই, যেখানে বিল্ডিং তৈরি করা যায় না সেখানে এই পাইপগুলো নিয়ে স্বাচ্ছন্দ্যেই থাকা যাবে। সত্যি বলতে প্রাচীন মিশরের পিরামিডগুলো যদি বর্তমানে তৈরি করা হতো তাহলে দেখতে ঠিক এমনটা হতো। আর এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে 10 বছর আগে চীনের সাংহাইতে। পাশেই একই ডিজাইনের আরও দুইটা বিল্ডিং আছে, আর এই বিল্ডিংগুলোর মাঝখানে খেলাধুলা করার জন্য যথেষ্ট জায়গাও আছে। তবে এখানকার বাসিন্দারা কেউ তাদের ব্যালকনিতে অন্য কেউ প্রবেশ করুক এটা পছন্দ করে না, আর তাই তো প্রত্যেকের জন্যই আলাদা আলাদা ব্যালকনিও আছে।
কেমন হবে যদি একটা আলমারি খোলার পরেই সেখান থেকে বেরিয়ে আসে এক রহস্যময় গুহা? চলুন উদ্ঘাটন করা যাক এই গুহার মধ্যে কি কি আছে। আসলে বাড়ির মালিক তার এক অদ্ভুত খেয়ালে তৈরি করেছে আরামদায়ক এই গুহা। আর ফ্রেশ বাতাসের জন্য পেছনে দেখুন সে কি কি বানিয়ে রেখেছে। বাসায় বসে গল্প করতে করতে যদি আপনার হঠাৎ করে সুইমিং পুলে গোসল করার ইচ্ছা হয় তাহলে আপনার জন্যই এই বাড়িটা। বাড়ির মালিক এটাকে এমনভাবে তৈরি করেছে যেন পুরো সুইমিং পুলটা মেঝের নিচেই লুকানো থাকে। তবে চাইলেই সেটা একটা ভরাট সুইমিং পুলে পরিণত হয়ে যায়, সেটাও কিনা কয়েক মিনিটের মধ্যেই। আপনি কি বিশ্বাস করতে পারবেন যে এখানে বেশ কয়েক বছর ধরে কেউ বাস করছে?
This is the Apache Chief Cabin in the middle of nowhere. It's an old mining cabin, I guess. Now, everywhere.
Well, হ্যাঁ, অ্যারিজোনাতে অবস্থিত এই বাড়িটা একসময় কেউ বাস করত।
Time this probably vandalism, but now it seems to be
তবে বর্তমানে এখানকার খনি শ্রমিকেরা তাদের আবর্জনা এখানে এনেই ফেলে। তবে চারদিকটা একটু ভালো করে দেখুন।
time probably vandalism, but now it seems everywhere. Once upon a time, this probably have been considered vandalism, but now it seems to be a cultural norm.
এটাকে দেখে আপনার একটা সাধারণ ভাসমান বাড়ি মনে হতে পারে, কিন্তু এর ভেতর থেকে দেখলে আপনার মনে হবে এটা ডুবন্ত কোনো বাড়ি।